এক এপ্রিল প্রয়াত বিধায়ক দিলীপ সরকারের প্রয়াণ দিবস উপলক্ষে সোমবার ওনার বাসভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী রক্তদান শিবির উদ্বোধন করে বক্তব্য রেখে বলেন, প্রয়াত বিধায়ক দিলীপ সরকার অন্যতম একজন জননেতা ছিলেন। তিনি নিজের জমি বিক্রি করে মানুষকে সহযোগিতা করেছিলেন। সংগঠনকে সাজিয়ে রাখতে তিনি বড় ভূমিকা পালন করেছিলেন। বিশেষ করে সংগঠনের বাইরেও তিনি মানুষকে স্বার্থে কাজ করে এক আলাদা পরিচিতি লাভ করেছিলেন বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমি গত বছর এখানে এসেছিলাম এবং এবারও আবার আমাকে এখানে আসার জন্য নতুন জানার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, স্বর্গীয় দিলীপ সরকার মহোদয়ের নাম আমার মনে হয় Tripura এমন কোনো ব্যক্তি নয়, ব্যক্তি নেই যার যারা ওনার নাম শুনেননি। একটু আগে ওনার ছোট বোন এবং মাননীয় বিধায়িকা বলেছেন যে উনি গর্ববোধ করেন যখন মানুষ এসে বলে যে আপনার দাদা আমার জন্য এটা করেছিল, ওটা করেছিল, আজকে আমি খেয়ে বেঁচে আছি। এটা শুধু ওনার বোনের গর্বের বিষয় না, আমাদেরও গর্বের বিষয়। যে জননেতা বলতে যা যা একটা গুণাবলী দরকার সেইগুলো ওনার মধ্যে ছিল, আমরা সেটা জানি। আমরা অনেক সময় পার্টিতে আমরা অনেক ধরনের নিয়মাবলী আছে, আমাদের সেগুলো ফলো করতে হয়, যে সংগঠন কিভাবে করতে হয় ইত্যাদি, আমাদের একটা ধাঁচা আছে, সেই ধাঁচা আমরা মেনে চলি। কিন্তু আমাদের যে দিলীপ বাবু, উনি সংগঠনের বাইরে গিয়েও একটা আলাদা পরিচিতি ছিল এবং উনি ওনার মতো করে সংগঠন এখানে সাজিয়েছিল, বিশেষ করে বাজারঘাট এলাকায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.